তো গাইস, আজকে আমি একটা গান করব, সেটার নাম হলো ভুলবো না গো ভালোবাসা। তো গানটা তোমরা সবাই শোনো, কেমন লাগে তো কমেন্ট করে জানাবে অবশ্যই। তো আশা করি তোমাদের গানটা ভালো লাগবে, কারণ গানটা আমারও ফেভারিট, তোমাদেরও ফেভারিট জানি। ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। তো গানটা তোমাদের ভালো লাগবে জানি, আশা করি। তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, না হলে মজা চলে যাবে। তো চলো let's go. বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। গাইস, গানটা কেমন লাগছে তোমাদের কাছে কমেন্ট করে জানাবে অবশ্যই। তো আশা করি গানটা ভালো লাগবে। গানটা আমার ফেভারিট, আমারও ফেভারিট, তোমাদেরও ফেভারিট, সবারই। তো গানটার মধ্যে অনেক কিছু আছে, তো তোমরা গানটা পুরোটা শোনো। চলো, এই আমাদের মিউজিক চলছে এখানে। ভালোবাসা কবু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ। ভালোবাসা কবু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ। বলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। তো গাইস, গানটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। আমি গান আমি কিন্তু গান করি না, তো আজকে করলাম, কারণ একটু ফ্রি মাইন্ডে আজকে আমাদের যে বলছিলাম তোমাদেরকে, আমাদের ওয়াল মানে সিলিং কমপ্লিট হয়ে গেছে, তো সে বিষয়ে আজকে একটা গান করছি তোমাদের জন্য। তো তোমরা আমার এই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ করো না। চলো।
ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে চলে বারো মাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে চলে বারো মাস। বাবুলের অন্তরে, বাবুলের অন্তরে ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। তো গানটা কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা হয়তো এমন ভিডিও মাঝে মাঝে পেতে পারো, আর আমি চেষ্টা করব ভিডিও তোমাদেরকে খুব ভালো ভালো ভিডিও শেয়ার করার জন্য। তোমরা সাপোর্ট করো তো নতুন নতুন ভিডিও পাবে। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। Okay, tata, bye guys.